হ্যালো, SUJATA FOR KIDS চ্যানেলে আবারও welcome. আজকে আমার এই ভিডিওটি তোমরা যারা ক্লাস 5-এর স্টুডেন্টসরা আছো তাদের জন্য, তোমাদের যে এই পরিবেশ বইটি আছে সেখান থেকে আজকে আমরা কিছু প্রশ্ন উত্তর পড়ব। তোমাদের পরিবেশ বইয়ের সূচিপত্রে দেখো মানব দেহটা আমি এর আগের ভিডিওতে প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। হ্যাঁ, তোমরা চাইলে আগের ভিডিও দেখে নিতে পারো পরীক্ষার জন্য। সেখান থেকে যতগুলি প্রশ্ন আমি করেছিলাম সেই প্রশ্ন উত্তরগুলি পড়বে। আজকে আমরা ভৌত পরিবেশ, মাটি, জল, জীব বৈচিত্র্য এই চ্যাপ্টারটা থেকে প্রশ্ন করব। হ্যাঁ, পেজ হচ্ছে 19 থেকে 61 পেজে যতগুলি প্রশ্ন হয় ততগুলি প্রশ্ন আমি নিয়ে আসার চেষ্টা করেছি, তোমরা ভালো করে পড়বে। তো চলো দেখে নিই। দেখো ক্লাস 5 পরিবেশবিদ্যা, তোমাদের দ্বিতীয় অধ্যায় ভৌত পরিবেশ, মাটি, জল, জীব বৈচিত্র্য সম্পর্কে এখানে প্রশ্ন উত্তর আছে, পৃষ্ঠা নং 19 থেকে 61 পেজের মধ্যে। তো 1 নম্বর কী বলছে, লেন্স বা আতস কাচ দিয়ে কি করা হয়? উত্তর হচ্ছে কোনো ছোট জিনিসকে বড় দেখায়। 2 নম্বর বলছে কত বছর আগে প্রথম সিমেন্ট তৈরি হয়? 200 বছর আগে। 3 নম্বর, ভারতবর্ষে কত বছর আগে সিমেন্ট তৈরি হয়? প্রায় 120 বছর আগে। 4 নম্বর, কোন মাটিতে কাদার ভাগ বেশি? হ্যাঁ, এঁটেল মাটিতে কাদার ভাগ বেশি। 5 নম্বর বলছে কোন মাটিতে বালির ভাগ বেশি? উত্তর লিখবে বেলে মাটিতে। 6 নম্বর, কোন মাটিতে বালি ও কাদা সমান থাকে? উত্তর হচ্ছে দোআঁশ মাটিতে। 7 নম্বর বলছে মাটির অস্বাভাবিক উপাদান বলতে কি বোঝো? যেসব উপাদান মাটিতে দীর্ঘদিন পড়ে থাকলেও পচে গলে বা নষ্ট হয়ে যায় না সেসব হলো মাটির অস্বাভাবিক উপাদান। তো মাটির অস্বাভাবিক উপাদানগুলি কি কি? দেখো পলিথিন, পেনের রিলিফ, অ্যালুমিনিয়ামের কুচি। এরপরে 9 নম্বর। 9 নম্বর কি বলছে, মাটির সজীব জৈব উপাদান কি? উত্তর হচ্ছে কেঁচো। 10 নম্বর, কয়েকটি সারের নাম লেখো। তোমরা লিখবে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। 11 নম্বর, একটি জৈব সার লিখবে কম্পোস্ট সার। 12 নম্বর, বীজতলা কি? চাষের সময়, উত্তর হচ্ছে চাষের সময় প্রথমে জমিতে যে ধান ছড়িয়ে দেওয়া হয় সেটিকে বীজতলা বলে। 13 নম্বর হচ্ছে বীজ ধান কি? বীজতলায় যে ছোট ছোট ধানের চারা গাছ হয় সেটিকেই। এরপরে দেখো রোয়া কি? বীজ ধান তুলে চাষ করা জমিতে সারি সারি করে যে বসানো হয় সেটিকে রোয়া। 15 নম্বর বলছে ভূমিক্ষয় কি? উত্তর হচ্ছে বিভিন্ন কারণে যেসব ভূমিক্ষয়, বন্যা, গাছ কাটা এসবের ফলে যে মাটি সরে যায় একেই ভূমিক্ষয় বলে। 16 নম্বর দেখো কি বলছে, বাওড় কি? হ্যাঁ, নদীর বাঁকে খানিক জায়গা নদী থেকে আলাদা হয়ে বদ্ধ জলা হয়ে যায়, একে বাওড় বলা হয়। 17 নম্বর দেখো ঝোড়া কি? পাহাড়ে ছোট ছোট ঝর্ণাকে এক কথায় ঝোড়া বলা হয়।
এবার 18 নম্বর আছে, একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও। উত্তর লিখবে, দুধে লেবুর রস দিয়ে দুধ কেটে ছানা হওয়া হচ্ছে একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ। 19 নম্বর হচ্ছে কয়েকটি তৃণ বলতে ঘাস, যেসব প্রাণীরা হচ্ছে ঘাস খায় তাদের তৃণভোজী প্রাণী বলা হয়। তো উত্তর হবে গরু, ছাগল, হরিণ। 20 নম্বর কয়েকটি বন্য পশুর নাম। বন্য বলতে যে পশুরা বনে থাকে। উত্তরে বাঘ, হরিণ, সিংহ ইত্যাদি। 21 নম্বর গৌড় কি? গৌড় হচ্ছে জলদাপাড়া জঙ্গলে বড় বড় কালো রঙের গরুর মতো যে জন্তু দেখা যায় তাকে গৌড় বলে। 22 নম্বর ভারতীয় বাইসন কাকে বলে? গৌড়কে। এই যে কালো রঙের যে গরুর মতো জন্তু দেখা যায় সেটিকে হচ্ছে ভারতীয় বাইসন বলা হয়। 23 নম্বর হচ্ছে কোন পশু প্রথম পোষ মেনেছিল? উত্তর হবে কুকুর। 24 নম্বর কয়েকটি উপকারী গাছের নাম লেখো, বা বলতে পারো কয়েকটি ঔষধি গাছের নাম। উত্তর হবে তুলসী, কুলেখাড়া, সর্পগন্ধা। বাড়িতে আসা বন্য প্রাণী, বাড়িতে আসা বন্য প্রাণী মানে বনের যে পশুরা আছে সেই সব পশুর মধ্যে যারা হচ্ছে সাপ, ভামবেড়াল। 26 নম্বর কয়েকটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। মেরুদণ্ডী প্রাণী হচ্ছে যাদের মেরুদণ্ড আছে, যেমন মানুষ, মাছ, ছাগল। মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। অমেরুদণ্ডী বলতে যার মেরুদণ্ড নেই, যেমন চিংড়ি, কেঁচো, শামুক, প্রজাপতি, এদের মেরুদণ্ড নেই, তাই এরা অমেরুদণ্ডী প্রাণী। এরপর দেখো 28 নম্বর কোনটি লতানো গাছ? লাউ, কুমড়ো, শিম এগুলো হচ্ছে লতানো গাছ। বলে যেসব গাছ নিজে খাড়া হয়ে দাঁড়াতে পারে না, হ্যাঁ, দাঁড়াতে গেলে পাশে শক্ত কিছু কঞ্চি জাতীয় দিতে হয়, সেই গাছগুলিকে লতানো গাছ বলা হয়। আকর্ষ কি? লতানো গাছের আগার দিকে সুতোর মতো যেটি বের হয় সেটিই হচ্ছে আকর্ষ। খোলস ছাড়া প্রাণীর নাম লেখো। খোলস ছাড়া প্রাণী হচ্ছে ব্যাঙ, বাদুড়, এদের হচ্ছে খোলস নেই। আর খোল যদি বলতো খোলস ছাড়া, খোলসওয়ালা প্রাণী, যেসব প্রাণীর খোলস আছে তোমরা লিখতে পারো শামুক, ঝিনুক। তারপর 32 বলছে গর্তে থাকে এমন প্রাণীর নাম। উত্তর লিখবে ইঁদুর, সাপ। 33 নম্বর হচ্ছে বুকে হেঁটে বেড়ানো প্রাণী নাম। টিকটিকি, গিরগিটি, কুমির এসব হচ্ছে বুকে হেঁটে বেড়ানো প্রাণী। 39 হচ্ছে একটি সুন্দর লেজওয়ালা প্রাণীর নাম। সুন্দর লেজওয়ালা হচ্ছে ময়ূর। 40 নম্বর হচ্ছে কয়েকটি লুপ্তপ্রায় মাছ। লুপ্তপ্রায় বলতে যে মাছগুলিকে এখন আর দেখা যায় না, তো লুপ্তপ্রায় মাছ হচ্ছে মৌরলা, শাল, বেলে মাছ। 41 হচ্ছে দুটি শিকারি মাছের নাম বলো। শিকারি মাছ হচ্ছে শোল, ল্যাটা। শিকারি মাছ বলতে এই মাছগুলো অন্য মাছদের খেয়ে ফেলে। 42 নম্বর জীববৈচিত্র্য কি? আমাদের চারপাশে প্রাণী উদ্ভিদ একত্রে যে পরিবেশ সেটি হচ্ছে জীববৈচিত্র্য। এই গেল তোমাদের ভৌত পরিবেশ, হ্যাঁ, মাটি, জল, জীববৈচিত্র্য সম্পর্কে যতগুলি প্রশ্ন সবগুলি আলোচনা করে দিলাম। তোমরা পরীক্ষার জন্য ভালো করে এখান থেকে পড়ে নেবে। এবং এরপরে আমি পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি নিয়ে প্রশ্ন উত্তর নিয়ে আসবো। হ্যাঁ, তোমরা চাইলে ভিডিওটি সাবস্ক্রিপশন নাও, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবে সবার আগে।